আসসালামু আলাইকুম সবাইকে। নিউজিল্যান্ডের সবচেয়ে বড় শহর অকল্যান্ডের অ্যাভনডেল এরিয়া থেকে আপনাকে স্বাগতম। আজকে আমরা কথা বলবো নিউজিল্যান্ডে আসার পরে আপনার সিভি বা রেজিউমি কিভাবে তৈরি করবেন এবং কিভাবে আপনার প্রথম চাকরিটা খুঁজে পাবেন। আমরা জানি প্রথম চাকরিটা খুঁজে পাওয়া অবশ্যই অনেক কঠিন, যেহেতু নতুন দেশ, নতুন পরিবেশ, অবশ্যই কঠিন। তো ইনশাল্লাহ আমি চেষ্টা করব কিছু টিপস অ্যান্ড ট্রিক্স দেওয়ার, যেটা আপনার অনেক উপকারে আসবে। চলুন শুরু করা যাক। আজকে বাইরে চমৎকার রৌদ্রোজ্জ্বল আবহাওয়া, কিন্তু এই দেশে যেহেতু এখন উইন্টার চলতেছে, এই দেশটা কিন্তু পুরাটাই হচ্ছে আপনার বাংলাদেশের অপোজিট। বাংলাদেশে যখন গরম তখন নিউজিল্যান্ডে ঠান্ডা, নিউজিল্যান্ডে যখন ঠান্ডা বাংলাদেশে তখন গরম। তো যাই হোক, রৌদ্রোজ্জ্বল আবহাওয়া কিন্তু প্রচণ্ড ঠান্ডা। এর মধ্যে আমি বের হয়েছি, যেহেতু আজকে সানডে, আমার দুই বাচ্চাকে নিয়ে, ওদেরও স্কুল বন্ধ, তো ওরা খেলা করুক আর আমরা গল্প করি। এখন আসেন কাজের কথায়। সেটা হচ্ছে, আমরা জানি যে যদি আমরা কোনো ডেস্টিনেশনে যেতে চাই অথবা ধরেন বিল্ডিংয়ের ছাদে উঠতে চাই, তখন অবশ্যই আমাদেরকে বিল্ডিংয়ের নিচে সিঁড়িতে পৌঁছাইতে হবে। সিঁড়ি দিয়ে এক পা দু পা করে আমরা আস্তে আস্তে উপরে উঠতে পারবো, অথবা লিফটেও যদি আমরা যাইতে চাই, নিচের অংশে লিফটে উঠবো, তারপরে আমরা উপরে যাব। তো এইরকমই আমরা যারা বিদেশে আসি বাংলাদেশ থেকে, আমাদের তো বাংলাদেশে অনেকের হিউজ এক্সপিরিয়েন্স থাকে, বিভিন্ন কর্পোরেট লেভেলে বিভিন্ন জায়গায় আপনারা জব করেন। তারপরে যখন এই দেশে আসেন তখন কিন্তু নতুন কালচার, নতুন দেশ, এবং আপনার জন্য সম্পূর্ণই আবার একদম ফ্রম the beginning আপনাকে স্টার্ট করতে হবে। তো স্টার্ট করার বেলায় আপনাকে কি করতে হবে? প্রথমে চুজি হওয়া যাবে না যে আমি এই চাকরি করব, এই চাকরি করব না, বা বাংলাদেশে আমি এই কর্পোরেটে ছিলাম, এই মাল্টিন্যাশনালে ছিলাম, এই ব্যাংকে ছিলাম, এইটাতে ছিলাম, ওইটাতে ছিলাম, আমার হিউজ এক্সপিরিয়েন্স। কিন্তু আপনাকে মনে রাখতে হবে আপনি বাংলাদেশ থেকে আসছেন এবং বাংলাদেশের এক্সপিরিয়েন্স এইখানে কিন্তু খুব একটা ম্যাটার করে না। তো এইখানে প্রথম চাকরিটা আপনাকে শুরু করতে হবে, ছোট, বড় বা মাঝারি বা মাল্টিন্যাশনাল অথবা কোন লেভেল, এইগুলা দেখা যাবে না। আপনাকে বিসমিল্লাহ বলে শুরু করে ফেলতে হবে। শুরু করার পরে আপনি আস্তে আস্তে জব সুইচ করবেন, বিভিন্ন জবে যাইতে যাইতে আপনার এক সময় আপনার কাঙ্ক্ষিত গন্তব্যে ইনশাল্লাহ পৌঁছে যাবেন। তো যখন নিউজিল্যান্ডে আসবেন, দেখবেন সবাই একটা গদবাঁধা কথা বলে, আপনাকে আপনার সিভিটা বা রেজিউমিটা নিউজিল্যান্ডের স্টাইলে হইতে হবে। আসলে নিউজিল্যান্ডের স্টাইল বলতে কি বুঝাই আমরা? স্টাইল সারা পৃথিবীতেই এক। বিশেষ করে আপনি ওয়েস্টার্ন কান্ট্রিতে যখন যাবেন, আপনার চাকরির জন্য প্রথমে বেসিক চাকরির জন্য আপনার সিভিটাও হইবে বেসিক। আপনার যখন বাংলাদেশে যে রেজিউমি বা সিভি যেটা ছিল, সেটাও হয়তোবা আপনার 4-5 পাতা, বিশাল বড় আপনার রেজিউমি ছিল, কারণ আপনি পড়াশোনা করার পরে বিভিন্ন কর্পোরেট লেভেলে আপনি বিভিন্ন রকম এক্সপিরিয়েন্স গ্যাদার করছেন, সেই আলোকে আপনার সিভি বা রেজিউমি বড় হইতে থাকবে, এটাই স্বাভাবিক। হ্যাঁ, কিন্তু এইখানে আসার পরে আপনাকে তো এখন আবার বিগিনিং থেকে শুরু করতে হচ্ছে। তা এখন অ্যাকচুয়ালি আপনার ওই 4-5 পাতার রেজিউমি পড়ে দেখার মতন টাইম এই যে এন্ট্রি লেভেলের চাকরিতে অথবা ধরেন সার্ভাইভাল জবে যে ম্যানেজাররা থাকেন, তাদের আসলে অত সময় নাই যে আপনার ওই 4-5 পাতার রেজিউমি দেখবে, কভার লেটার দেখবে, অত সময় অ্যাকচুয়ালি নাই। এবং আরও একটা ব্যাপার আছে যে এই যে প্রিন্ট আউট দিবেন আপনি সিভি বা রেজিউমি, সেইটা বিদেশে কিন্তু খুবই এক্সপেন্সিভ। হ্যাঁ, সো এইখানে দেখা গেল যে আপনার একটা পেজ প্রিন্ট দিতে গেলে যদি আপনার নিজস্ব প্রিন্টার না থাকে, তাহলে বাইরে থেকে দিতে গেলে আপনার 50 পয়সা, 60 পয়সা, I mean 50 Saint, 60 Saint, $1, বিভিন্ন রকমভাবে খরচ হবে। সো আপনারা আসলে ওই এত এক্সপেন্সিভ ওয়েতে সিভি প্রিন্ট দেওয়ারও কোনো মানে নাই, যে সিভিটা আসলে ম্যানেজার পড়েই দেখবে না। তো সিভি বা রেজিউমি কি হবে? ভেরি বেসিক, যেখানে আপনার থাকবে হচ্ছে ধরেন সর্বশেষ এডুকেশনাল কোয়ালিফিকেশনগুলো অ্যাড করতে পারেন এবং আপনাকে যে জবের জন্য আপনি টার্গেট করবেন ওই জব অনুযায়ী আপনার সিভি অথবা রেজিউমিটা কাস্টমাইজড করা থাকতে হবে। ধরেন আপনি ফুড সেক্টরে ধরেন বিভিন্ন যে চেইন রেস্টুরেন্টগুলো আছে, ম্যাকডোনাল্ড, কেএফসি, বার্গার কিং বা এই পিজা হাট, ডমিনোস, এই ধরনের যেগুলাকে আপনি ইয়া দিবেন, অ্যাপ্লিকেশন করবেন বা ম্যানেজারকে আপনার রেজিউমি দিবেন, তখন আপনার এক্সপিরিয়েন্সটা আপনি দেখাবেন বাংলাদেশে আপনি এই ধরনের ধরেন রেস্টুরেন্টগুলোতে অথবা ক্যাটারিং সাইডে অথবা হসপিটালিটি রিলেটেড এক্সপিরিয়েন্স দেখাবেন। আবার যখন আপনি দেখাবেন, যখন এইখানে আপনার চেইন ইয়াগুলা থাকবে, যেমন প্যাক এন্ড সেভ, উলওয়ার্থ বা এই ধরনের যা থাকবে, সো ওইটাতে যখন আপনি অ্যাপ্লাই করবেন তখন আপনার রেজিউমি কিন্তু চেঞ্জ হয়ে যাবে। তখন আপনি বাংলাদেশে দেখাবেন ধরেন স্বপ্ন, মিনা বাজার বা আগোরা, যেগুলা অ্যাকচুয়ালি অনলাইনে তথ্য পাওয়া যায় বা মানুষ জানে বা চাইলেই ভেরিফিকেশন করা সম্ভব, ওই ধরনের এক্সপিরিয়েন্স দিবেন। তো আপনাকে দিতে হবে বেসিক আপনার এডুকেশনাল কিছু তথ্য এবং রিলেভেন্ট ফিল্ডে আপনার রিলেটেড জব এক্সপিরিয়েন্স লিখে, সাথে আপনার জন্য যেটা করা উচিত ওটা হচ্ছে যে আপনার মোবাইল নাম্বার, নাম এবং অ্যাড্রেস, পোস্টাল অ্যাড্রেস বা আপনি কোথায় থাকেন। এই হচ্ছে বেসিকলি আপনার সিভি। এইটাই মানুষ আপনাকে বলবে নিউজিল্যান্ডের স্টাইলের সিভি বা এই সেই। আসলে স্টাইল বলতে আপনাকে ওইটাই বোঝাচ্ছেন যে আপনার ওই যে বসুন্ধরা গ্রুপে কত বছর কি করছেন বা স্কোয়ারে কি করছেন বা আপনি ধরেন কোনো একটা আমেরিকান কোম্পানিতে কি করছেন বা গভর্নমেন্ট লেভেলে আপনি কোথায় কি করছেন, এত এত হিউজ এক্সপিরিয়েন্স আপনাকে এখানে দিয়ে লাভ নাই, কজ আপনাকে তো ওই কর্পোরেট জব দিচ্ছে না, আপনি করবেন হচ্ছে সার্ভাইভাল জব। সো আপনার ওই টু the পয়েন্টে আপনার রেজিউমি রেডি করতে হবে এবং আপনার সেই রেজিউমি অনুপাতে যেই টার্গেটেড দোকানে বা আউটলেটে আপনি অ্যাপ্লিকেশন করতেছেন ওই অনুপাতে আপনার ওই এক পৃষ্ঠার কভার লেটারটাও আপনি রেডি করে নেবেন। মনে রাখবেন যে প্রত্যেকটা সেক্টর অনুযায়ী আপনার কভার লেটার এবং ল্যাঙ্গুয়েজ কিন্তু চেঞ্জ হবে। আপনি নিশ্চয়ই খাবারের দোকানে অ্যাপ্লাই করার সময় আপনি বলবেন না যে আপনি কর্পোরেটে ছিলেন বা ওই এক্সপিরিয়েন্স আছে, অথবা আপনি স্বপ্নে চাকরি করছেন রিটেইলে ওই এক্সপিরিয়েন্স আছে, অথবা আপনি ফর এক্সাম্পল মেডিসিন কোম্পানিতে চাকরি করছেন ওই এক্সপিরিয়েন্স আছে, ওটা বলবেন না। আপনি যখন যেটা তখন ওই অনুপাতে আপনার কভার লেটারটাও চেঞ্জ হবে। আমার মনে হয় আপনাকে বুঝাইতে পারছি। হ্যাঁ, এখন আসেন আপনার সিভি আর কভার লেটার রেডি হওয়ার পরে আপনি কিভাবে চাকরি খুঁজবেন অথবা কিভাবে আপনার প্রথম চাকরিটা ইনশাল্লাহ খুঁজে পাবেন। আমি আগেও বলছি যে প্রথম চাকরিটা খুঁজে পাওয়া কঠিন। এই জন্যই যখন আপনি ফার্স্ট টাইম নিউজিল্যান্ডে আসেন বা কোশ্চেন করেন, অনেকেই আপনাকে উত্তর দেয় যে ভাই 4-5 মাসের একটা ব্যাকআপ নিয়ে আসবেন। কেন ব্যাকআপ নিয়ে আসবেন? ব্যাকআপটা হচ্ছে এই জন্যই নিয়ে আসবেন, আপনি আসার পরে কিন্তু চাকরি রেডি না। তো এখন আপনি হন্য হয়ে চাকরি খুঁজবেন এবং সেই চাকরি খুঁজতে গিয়ে আপনার 1 মাস, 2 মাস, 3 মাস, 4 মাস সময় লেগে যেতে পারে। ওই যে বলছি প্রথম চাকরিটা শুরু করা টাফ, কিন্তু যখন আপনি একবার একটা চাকরি শুরু করে দিবেন তারপরে আপনার চয়েস আসবে, আপনার ইয়া আসবে, আপনার যোগ্যতা অনুযায়ী বা আপনার চয়েস অনুযায়ী আপনি আস্তে আস্তে শিফট করতে থাকবেন, চাকরি সুইচ করতে থাকবেন। এই কোম্পানি পছন্দ না, আমি ওই কোম্পানিতে জয়েন করব, ওই কোম্পানি পছন্দ না, ওইটাতে জয়েন করব। একটা চাকরি থাকা অবস্থায় আপনি কিন্তু আপনার নিজেকে আপগ্রেড করার জন্য, উপরে উঠানোর জন্য আপনার প্রতিনিয়ত লেগে থাকতে হবে এবং সেই অনুযায়ী তখন কিন্তু আপনার আবার ওই রেজিউমি এবং কভার লেটার চেঞ্জ হবে। যতক্ষণ পর্যন্ত আপনি আপনার কাঙ্ক্ষিত ডেস্টিনেশনে না যাবেন, ততক্ষণ পর্যন্ত আস্তে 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 আপনাকে উপরে ওঠার চিন্তাটা করতে হবে। তো এখন যখন আপনার সিভি এবং রেজিউমি রেডি বা কভার লেটার রেডি, তখন আপনাকে জব হান্টের জন্য স্টার্ট করতে হবে। তো জব হান্ট কিভাবে করবেন? আপনাকে আমি পরামর্শ দিব অনলাইন এবং অফলাইন দুটাতেই। আপনাকে অনলাইন অফলাইন দুইটাতেই চাকরির জন্য সময় দিতে হবে। এবং চাকরি কিন্তু সোনার হরিণ, সেটা বাংলাদেশেও সোনার হরিণ, নিউজিল্যান্ডেও সোনার হরিণ, আমেরিকা বা ইংল্যান্ড বা কানাডা, অস্ট্রেলিয়া যেইখানেই যান অথবা ইউরোপের যেইখানেই যান, চাকরি সব জায়গায় সোনার হরিণ, ওটা রূপার হরিণ আর অন্য কোনো হরিণ না। সো আপনাকে খুঁজতে হবে, হন্য হয়ে আপনাকে সময় দিতে হবে খুব বেশি। তো কি করবেন, আপনাকে অনলাইন জব পোর্টালগুলো যেগুলো আছে নিউজিল্যান্ডের, আপনার সিক আছে, তারপর হচ্ছে স্টুডেন্ট জব পোর্টাল আছে, তারপর ইনডিড আছে, এই অনলাইন পোর্টালগুলোতে আপনাকে চাকরি খুঁজতে হবে। এখন আমার আপনাকে স্পেশাল একটা টিপস হচ্ছে, এই অনলাইন যে পোর্টালগুলা, এগুলো আসলে গদবাঁধা। বাংলাদেশে অনেকটা ওই যে আমি জানি না এখন কি আছে, এক সময় ছিল বিডি জবস বা বিভিন্ন জব সার্কুলার যেগুলাতে দিত, ওই পোর্টালের মতোই এগুলা। তো এই পোর্টালগুলোতে যখন আপনি চাকরি খুঁজতে যাবেন, দেখবেন যে আপনার মতন শত শত ছেলেমেয়ের অ্যাপ্লিকেশন ওইখান থেকে কিন্তু সাবমিট হচ্ছে। তার মানে কি, র্যান্ডমলি এইখানে ওরা হয়তোবা খুব কম লোককেই সিলেক্ট করে এবং খুব কম লোকই কিন্তু চাকরি পায়। তো আমার আইডিয়া বা আমার ট্রিক্স হচ্ছে, আপনি ওই ধরেন সিক বা ইনডিড বা অন্য যে কোনো পোর্টালে যখন দেখবেন যে একটা ভ্যাকেন্সি আছে, জব আছে, আপনি ওইখানেও অ্যাপ্লাই করবেন এবং স্পেশালি ওই কোম্পানির ওয়েবসাইটে চলে যাবেন। ওই কোম্পানির ওয়েবসাইটে গিয়ে আপনার ওই ওয়েবসাইটের ভিতরে যে কেরিয়ার পেজ থাকবে, সেই কেরিয়ার পেজে ঢুকে আপনি ওইখানেও অ্যাপ্লাই করবেন। তখন আপনার কিন্তু চান্সেস একটু হাই হয়ে গেল। কারণ কি, আপনি ধরেন বোঝার স্বার্থে বলতেছি, ধরেন যে আপনি ম্যাকডোনাল্ডের বা কেএফসির চাকরি ওই অনলাইন জব পোর্টালে আপনি দেখলেন যে ওই লোকেশনে, নির্দিষ্ট লোকেশনের ওই স্টোরে আপনার ভ্যাকেন্সি খালি আছে, তখন তো আপনি ওদের মাধ্যমে ওইখানে অ্যাপ্লাই করলেন। এখন যদি ওই অ্যাপ্লিকেশন করার পরে আপনি বের হয়ে এসে আপনি যদি আবার ওই ম্যাকডোনাল্ড বা কেএফসি বা প্যাক অ্যান্ড সেভ বা যাই হোক ওই কোম্পানির নির্দিষ্ট ওয়েব পেজে চলে যান, গিয়ে ওদের কেরিয়ার পেজে ঢুকে আবার আপনি আপনার অ্যাপ্লিকেশন সাবমিট করেন, তখন কিন্তু আপনার দুই দিক থেকেই অ্যাপ্রোচ হয়ে গেল। এটা আপনাকে অনেক বেশি প্রাধান্য দেবে চাকরি পাওয়ার ক্ষেত্রে। হয়তোবা ওই জব পোর্টালগুলোতে শত শত অ্যাপ্লিকেশন জমা হয়, ম্যানেজার হয়তোবা ওইদিকে কেয়ারও করে না, হয়তোবা ওইখান থেকে কাউকে ডাকেও না, কিন্তু ওনার নির্দিষ্ট ওয়েবসাইটে যখন অ্যাপ্লিকেশন জমা হয় তখন কিন্তু সেইটার নোটিফিকেশনগুলো ম্যানেজার ডিরেক্টলি হ্যান্ডেল করতে পারে এবং ডিরেক্টলি কিন্তু তার অ্যাক্সেস থাকে, তখন হয়তোবা আপনার জন্য সুযোগটা বেড়ে যায়। সো আমার সাজেশন হচ্ছে আপনি জব পোর্টালে জব অ্যাপ্লিকেশন করবেন, সাথে সাথে ওই নির্দিষ্ট কোম্পানির ওয়েবসাইটে গিয়ে অ্যাপ্লিকেশন করবেন। এখন আসেন, আপনি অনলাইনে তো করলেন, তারপরে কি আপনি বসে থাকবেন? যেহেতু আপনার চাকরি পেতে হবে, যেহেতু আপনার পেটে ক্ষুধা আছে, অথবা আপনার এই দেশের জব মার্কেটে প্রবেশ করতে হবে, আপনার ওই অ্যাক্সেসটা নিতে হলে আমি তো ফার্স্টেই বলছি আপনাকে পাগলের মতো খুঁজতে হবে, আপনাকে বসে থেকে টাইম ওয়েস্ট করার টাইম নাই আপনার। সো আপনি অনলাইনে করার পরে আপনার প্রিন্টেড সিভিটা নিয়ে আপনি ওই নির্দিষ্ট স্টোরে চলে যাবেন। স্টোরে গিয়ে পার্সোনালি ম্যানেজারের সাথে কথা বলবেন। আমরা অনেকেই বুঝি না, আমরা কি করি, যে কোনো নির্দিষ্ট স্টোরে যখন যাই তখন যে কোনো এমপ্লয়িকেই বলি যে তোমার এখানে কি কোনো চাকরি আছে? তখন সেই এমপ্লয়ি হয়তো বা বলে দেয় না, নাই। কিন্তু আমরা অ্যাকচুয়ালি সঠিক জায়গায় আমার অ্যাপ্রোচটা করতেই পারি না আমার এই ভুল সিদ্ধান্তের কারণে। তাহলে আমাকে কি করতে হবে? আমাকে করতে হবে যেটা, আমি যে স্টোরেই যাই ওই স্টোরে ডিরেক্টলি গিয়ে খুঁজবো যে ম্যানেজার আছে কিনা। কারণ ওই যে এমপ্লয়িকে আপনি জিজ্ঞাসা করবেন যে তোমার ম্যানেজার আছে কি, সেই এমপ্লয়ি কিন্তু ইয়েস অথবা নো বলবে, সে সত্যিটাই বলবে। সে তো আর জানে না যে আপনি চাকরি খুঁজতে আসছেন। সে আপনি কাস্টমারও হইতে পারেন বা আপনার কমপ্লেইনও থাকতে পারে বা আপনার ম্যানেজারের পরিচিতও হইতে পারেন। সে বলবে জি আছে, তখন আপনি তাকে বলবেন যে আমি ম্যানেজারের সাথে কথা বলবো, কাইন্ডলি তাকে ডেকে দাও। তো ম্যানেজার যদি আসে, ম্যানেজার আসার পরে আপনি আপনার যতটা সুন্দরভাবে নিজেকে উপস্থাপন করার সেটা করে আপনি কিন্তু চাকরির জন্য তাকে অ্যাপ্রোচ করতেই পারেন বা রিকোয়েস্ট করতেই পারেন এবং সেটা অনেক ক্ষেত্রেই কাজে দেয়। আমি পার্সোনালি দেখছি যে অনলাইনে অ্যাপ্লিকেশন করে অনেকে চাকরি পাচ্ছে না, কিন্তু সে ওই স্টোরে গিয়ে ম্যানেজারের সাথে পার্সোনালি কথা বলে সে কিন্তু চাকরি ম্যানেজ করে ফেলছে। কিভাবে ম্যানেজ করছে? যখন আপনি ডিরেক্টলি কারোর সাথে face to face কথা বলবেন, তখন কিন্তু আপনি তাদেরকে অনেক কিছুই বুঝাইতে পারবেন, আপনার ক্যাপাবিলিটি বা আপনার যোগ্যতা, হ্যাঁ, তখন ইমপ্রেস হয়েও অনেকে চাকরি দিয়ে দেয়, ইনস্ট্যান্টলি। আরেকটা অ্যাপ্রোচ হচ্ছে আপনি আপনার সিভি হাতে নিয়ে বিভিন্ন টার্গেটেড এরিয়াতে, যেমন আপনার যেদিকে আপনার কমার্শিয়াল এরিয়া আছে, যেমন যদি আপনি অকল্যান্ডে থাকেন তাহলে new market area, CBD area, অথবা যে এরিয়াগুলোতে রেস্টুরেন্ট অথবা অন্যান্য দোকানপাট বেশি কমার্শিয়ালি, ওই এরিয়াগুলোতে যাবেন এবং পার্সোনালি ম্যানেজারদের সাথে ইন্ডিভিজুয়াল স্টোরে কথা বলে বলে তাদেরকে সিভি দেবেন। আর আরও একটা বড় অপরচুনিটি হচ্ছে যদি আপনার কমিউনিকেশন এমন কারোর সাথে, নেটওয়ার্কিং এমন কারোর সাথে থাকে যে আপনাকে হেল্প করতে পারবে, আপনার পরিচিত কেউ যদি থাকে, বাংলাদেশি অথবা অন্য আপনার ফ্রেন্ড সার্কেলের মধ্যে যে ম্যানেজার লেভেলে আছে। তবে বাংলাদেশিদের ক্ষেত্রে যেহেতু আমাদের কমিউনিটি ছোট, স্কোপ কম থাকে, আপনার পরিচিত যে আছেন উনি হয়তোবা শত চেষ্টা থাকলেও আপনাকে হেল্প করতে পারেন না চাকরির ক্ষেত্রে, আমরা পারি না। কারণটা কি? কারণটা হচ্ছে আমরা তো নিজেরাই খুব বেশি বছর এই দেশে না, তো আমাদের ইচ্ছা থাকা সত্ত্বেও হেল্প করা টাফ হয়ে যায় আর কি। তো সেই জন্য কমিউনিটির উপরে বা পরিচিতর উপরে খুব বেশি এক্সপেকটেশনস থাকাও উচিত না, অথবা খুব বেশি হতাশ হওয়ারও কিছু নাই। তবে হ্যাঁ, যেভাবে আমরা আমাদের কমিউনিটি বিল্ড আপ হচ্ছে, লোকজন আসতেছে, হয়তো বা 2-4 বছর গেলে সিনারিও চেঞ্জ হবে, তখন অন্য অন্য কমিউনিটির মতো, যেমন ইন্ডিয়ানদের মতন, চাইনিজদের মতো আমাদের কমিউনিটিও বিল্ড আপ হবে। 2-4 বছর পরে আমাদের বাংলাদেশিরাও অনেকে বিভিন্ন প্রতিষ্ঠানে ম্যানেজার লেভেলে থাকবেন, সেটা কর্পোরেট লেভেলে হোক বা অন্য লেভেলগুলোতেই হোক, তখন দেখা যাবে যে আপনাকে অন্য বাংলাদেশি ভাই বোনরা হেল্প করতে পারবেন। সো আপনাকে আসতে হবে কনফিডেন্ট নিয়ে, সম্পূর্ণ ভরসা করতে হবে আল্লাহর উপরে। আল্লাহর উপরে ভরসা করে যে রাস্তায় নামবে, আল্লাহ অবশ্যই তার জন্য রাস্তা দেখাই দিবেন, আল্লাহ অবশ্যই তার জন্য রাস্তা খুলে দিবেন। হ্যাঁ, তো আমার অনুরোধ থাকবে, অবশ্যই অবশ্যই আপনি আল্লাহর উপরে সম্পূর্ণ ভরসা করেই আপনার জব হান্টিং স্টার্ট করবেন। ইনশাআল্লাহ খুব শীঘ্রই, খুব শীঘ্রই দেখবেন যে আল্লাহ আপনাকে একটা রাস্তা মিলাই দিছেন। সো আজকে এই পর্যন্তই। আমি চেষ্টা করলাম যা যা বলার, যা যা বলতে চেয়েছি সেগুলা বললাম, হয়তোবা ঠিকমতো গুছায়া বলতে পারি নাই, কিন্তু অনুরোধ থাকবে এই টেকনিকগুলো আপনি ফলো করবেন এবং আল্লাহর উপরে সম্পূর্ণ ভরসা করে আগাবেন। ইনশাআল্লাহ আপনি সফলকাম হবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।